আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো আমের পুডিং। এখানে আমি বড় বড় দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ছোট ছোট করে এবার এগুলোকে ব্লেন্ডারের ঝাড়ে একদম মিহির করে নেব। আর এখানে নিয়েছি আমি দুধ, দুধটার সাথে দিয়ে দিব আমি এক চামচ আগার আগার পাউডার। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। আমটা কিন্তু মিষ্টি, তার জন্য আমি অল্প একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তারপরে আমগুলোকে আমি ছেঁকে নেব যেন পুডিংটার মধ্যে কোনো রকম আঁশ না থাকে। গরমের মধ্যে আমের পুডিংটা খেতে অনেক ভালো লাগে, বাচ্চাদেরও অনেক পছন্দের একটা খাবার। ভালোভাবে নাড়তে নাড়তে দেখুন হয়ে গেছে আমার আমটা ছাঁকুনি। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এগুলো মেশানোর পরে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি আর জাল দিচ্ছি। এগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে ভালোভাবে ফুটিয়ে নেব, কয়েকবার ফুটিয়ে তারপরে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলোকে চুলার উপরে দিয়ে ভালোভাবে নাড়াতে হবে, না হলে দলা বেঁধে যাবে। দেখুন একবার নাড়াতে নাড়াতে এগুলো এবার আস্তে আস্তে ফুটে উঠেছে। দেখুন কিভাবে এগুলো ফুটতেছে। এবার আমি চুলাটা অফ করে এগুলোকে নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করে এই বাটিটার মধ্যে নিয়ে নেব। নিয়ে এই পুডিংটাকে আমি দুই ঘন্টার মতো ফ্রিজে রেখেছি। ফ্রিজ থেকে বের করার পরে দেখুন এটা কতটা শক্ত হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে ঢেলে নিয়েছি।
জোনায়েদের তো অনেক পছন্দের একটা খাবার, অনেক মজার একটা খাবার, সব বাচ্চাদেরই ঠান্ডা খেতে ভালো লাগে। আর আমের পুডিংটা তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে এখন আরও ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ।
Ready, one two three. Junaid, এটা খাও তো, কেমন হয়েছে দেখো তো। বিসমিল্লাহ। এটা কি জিনিস খাচ্ছিস জুনায়েদ?
I'm a pudding.
কি খাচ্ছ জোনায়েদ?
I'm a pudding.
ভালো হয়েছে? ভালো হলে কি করতে হয়?
আমার পুডিং মজা হয়েছে না মামা?
সেই মজা হয়েছে, সেই মজা।
এরকম মজার মজার খাওয়ার রেসিপি পেতে হলে জানার ব্লগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।